kunti ke chhilen, কি করে হয়েছিল পাণ্ডবদের জন্ম? আসুন আজকে এই ভিডিওতে সেটাই জানব। ভিডিওতে আগে বাড়ার আগে আপনাদের সবাইকে আমার আন্তরিক অনুরোধ, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কুন্তি হিন্দু মহাকাব্য মহাভারতের অন্যতম প্রধান চরিত্র। তিনি পাণ্ডব এবং মহাকাব্যের প্রধান চরিত্র কর্ণের মা হিসাবে পরিচিত। তাকে সুন্দরী, বুদ্ধিমান এবং চতুর হিসাবে বর্ণনা করা হয়। জন্মের সময় তার নাম রাখা হয়েছিল পৃথা। রাজা সুরসেনের ঘরে জন্মগ্রহণকারী পৃথাকে তার নিঃসন্তান কাকা কুন্তি ভোজ দত্তক নেন এবং তার নাম পরিবর্তন করে কুন্তি রাখা হয়। কৈশোরে তিনি মহর্ষি দুর্বাসার দ্বারা প্রভাবিত হয়েছিলেন এবং একটি ঐশ্বরিক মন্ত্রের জ্ঞান অর্জন করেছিলেন। কৌতূহলী হয়ে তিনি সূর্য দেবতাকে আহ্বান করার জন্য মন্ত্রটি ব্যবহার করেছিলেন এবং কর্ণ নামে এক পুত্রের আশীর্বাদ পেয়েছিলেন। যেহেতু তিনি বিবাহের বাইরে জন্মগ্রহণ করেছিলেন, তাই কুন্তিকে নিজেকে অপমান থেকে বাঁচাতে তাকে অস্বীকার করতে হয়েছিল। প্রাপ্তবয়স্ক হওয়ার পর তিনি কুরুর রাজা পাণ্ডুকে তার স্বামী হিসাবে বেছে নিয়েছিলেন, কিন্তু মাদ্রার রাজকন্যা মাদ্রী পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী হলে তাদের বিবাহিত জীবন সমস্যায় পড়ে। একদিন পাণ্ডুকে অভিশাপ দেওয়া হয়েছিল যে সে যদি তার কোনো মহিলাকে যৌন উদ্দেশ্যে স্পর্শ করার চেষ্টা করে তবে সে অবিলম্বে ধ্বংস হয়ে যাবে। অনুশোচনায় পূর্ণ হয়ে তিনি তার রাজ্য ত্যাগ করেন এবং তার দুই স্ত্রীর সঙ্গে জঙ্গলে থাকার সিদ্ধান্ত নেন। তার স্বামীর অনুরোধে কুন্তি তার মন্ত্র ব্যবহার করেন এবং তার তিনটি সন্তান হয় যুধিষ্ঠির, ভীম ও অর্জুন। পরে তিনি মাদ্রীর সঙ্গে তার মন্ত্র ভাগ করে নেন, যিনি নকুল ও সহদেবের আশীর্বাদ পেয়েছিলেন। পাণ্ডু মাদ্রীর সঙ্গে সহবাসের চেষ্টা করার পর মারা যান এবং মাদ্রী আত্মাহুতি দেন। কুন্তি তার সৎপুত্রদের দত্তক নেন এবং তার সন্তানদের কুরুদের রাজধানী হস্তিনাপুরে নিয়ে যান। হিন্দু ঐতিহ্যে তিনি পঞ্চকন্যার পাঁচজন যুবতী মহিলা একজন হিসাবে মহিমান্বিত হন, যা নারী বিশুদ্ধতার আদর্শ, যার নাম আবৃত্তি করে পাপ দূর করা হয়। তিনি একজন পরিপক্ক, দূরদর্শী এবং কর্তব্যপরায়ণ মহিলার প্রতিমূর্তি হিসাবে প্রশংসিত হন। সন্তান হয় যুধিষ্ঠির, ভীম ও অর্জুন। পরে তিনি মাদ্রীর সঙ্গে তার মন্ত্র ভাগ করে নেন, যিনি নকুল ও সহদেবের আশীর্বাদ পেয়েছিলেন। পাণ্ডু মাদ্রীর সঙ্গে সহবাসের চেষ্টা করার পর মারা যান এবং মাদ্রী আত্মাহুতি দেন। কুন্তি তার সৎপুত্রদের দত্তক নেন এবং তার সন্তানদের কুরুদের রাজধানী হস্তিনাপুরে নিয়ে যান।
হিন্দু ঐতিহ্যে তিনি পঞ্চকন্যার পাঁচজন যুবতী মহিলা একজন হিসাবে মহিমান্বিত হন, যা নারী বিশুদ্ধতার আদর্শ, যার নাম আবৃত্তি করে পাপ দূর করা হয়। তিনি একজন পরিপক্ক, দূরদর্শী এবং কর্তব্যপরায়ণ মহিলার প্রতিমূর্তি হিসাবে প্রশংসিত হন। দ্বাপর যুগের মহাভারতের প্রধান চরিত্র ও রাজা পাণ্ডুর পাঁচ পুত্র কুরু রাজবংশে জন্মগ্রহণ করেছিলেন। একবার রাজা পাণ্ডু তার দুই স্ত্রী কুন্তি ও মাদ্রীকে নিয়ে শিকার করতে বনে গিয়েছিলেন। সেখানে তারা এক দম্পতিকে একটি হরিণের সঙ্গে যৌন সম্পর্ক করতে দেখে। পাণ্ডু তৎক্ষণাৎ তার তীর দিয়ে হরিণটিকে আহত করে। মরতে থাকা হরিণটি পাণ্ডুকে অভিশাপ দেয়, রাজন, তোমার মতো আর কেউ নেই জগতে। আপনি যৌনতার সময় আমাকে গুলি করেছেন, তাই যখনই আপনি যৌন মিলন করবেন আপনি মারা যাবেন। এই অভিশাপ দেখে পাণ্ডু অত্যন্ত ব্যথিত হয়ে তার রানীদের বললেন, হে দেবীগণ, এখন আমি আমার সমস্ত ইচ্ছা ছেড়ে এই জঙ্গলে থাকব, তুমি হস্তিনাপুরে ফিরে যাও। তাদের কথা শুনে দুই রানী দুঃখ পেয়ে বললেন, হে প্রভু, তোমাকে ছাড়া আমরা থাকতে পারব না, দয়া করে আমাদের আপনার সাথে জঙ্গলে রাখুন। পাণ্ডু তাদের অনুরোধ মেনে নেন এবং তাদের জঙ্গলে তার সঙ্গে থাকার অনুমতি দেন। এই সময়ে রাজা পাণ্ডু ঋষি ও ঋষিদের অমাবস্যার দিনে ব্রহ্মার দর্শন করতে যেতে দেখেছিলেন। তিনি সেই ঋষি ও ঋষিদের নিজেদের সঙ্গে নিয়ে চলার আহ্বান জানান। এই অনুরোধে ঋষিগণ কহিলেন, হে মহারাজ, কোনো নিঃসন্তান ব্যক্তি ব্রহ্মলোকের কাছে যাওয়ার অধিকারী হতে পারে না, তাই আমরা আপনাকে আমাদের সাথে নিতে পারছি না। ঋষিদের কথা শুনে পাণ্ডু তার স্ত্রীকে বললেন, হে কুন্তি, আমার জন্য জন্ম নেওয়া নিরর্থক হয়ে উঠছে, কারণ একজন নিঃসন্তান ব্যক্তি পিতামাতার ঋণ, ঋষি ঋণ, ঈশ্বরের ঋণ এবং মানুষের ঋণ থেকে মুক্তি পেতে পারে না। আপনি কি আমাকে আমার ছেলেকে খুঁজে পেতে সাহায্য করতে পারেন? বাঘটি বলল, হে মোরগ, দুর্বাসা ঋষি আমাকে একটি মন্ত্র দিয়েছেন যার মাধ্যমে আমি যে কোনো দেবতার প্রার্থনা করতে পারি এবং যা চাই তা পেতে পারি। তুমি কি চাও আমি কোন ঈশ্বরকে ডাকব? এই বলে পাণ্ডু ধর্মকে আমন্ত্রণ জানানোর নির্দেশ দেন। ধর্ম কুন্তির একটি পুত্র দান করেন, যার নাম যুধিষ্ঠির। সময়ের সাথে সাথে পাণ্ডু কুন্তিকে আবার বায়ু এবং ইন্দ্রকে আমন্ত্রণ জানানোর নির্দেশ দেন। বায়ু থেকে ভীমের এবং ইন্দ্র থেকে অর্জুনের জন্ম হয়। এরপর পাণ্ডুর নির্দেশে কুন্তি মাদ্রীকে মন্ত্রের সূচনা করেন। মাদ্রী অশ্বিনী কুমারদের আমন্ত্রণ জানিয়েছিলেন এবং নকুল ও সহদেবের জন্ম হয়েছিল। একদিন রাজা পাণ্ডু মাদ্রীকে নিয়ে জঙ্গলে সরিতার তীরে হাঁটছিলেন। আবহাওয়া ছিল অত্যন্ত মনোরম এবং বাতাস ছিল শীতল। হঠাৎ দমকা হাওয়ায় মাদ্রীর জামাকাপড় উড়ে যায়। এটি পাণ্ডুর মনকে অস্থির করে তোলে এবং যখন তিনি মারা যান তখন তিনি যৌন সম্পর্কে লিপ্ত ছিলেন।
মাদ্রী তাদের সঙ্গে সতী হন, কিন্তু কুন্তি তার পুত্রদের লালন পালনের জন্য হস্তিনাপুরে ফিরে আসেন। পাণ্ডবরা পাঁচ মহান ভাই যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব এবং কর্ণকেও উল্লেখ করেন, যারা হিন্দু মহাকাব্য মহাভারতের কেন্দ্রীয় চরিত্র। তাদের কুরুর রাজা পাণ্ডুর পুত্র হিসাবে গ্রহণ করা হয়, কিন্তু পাণ্ডুর স্বাভাবিকভাবে সন্তান ধারণ করতে না পারার কারণে তাদের পিতৃপুরুষদের বিভিন্ন দেব দেবতা দ্বারা সৃষ্টি করা হয়েছিল। মহাকাব্যে পাণ্ডবরা পাঞ্চালের রাজকুমারী দ্রৌপদীকে বিয়ে করেছিলেন এবং কুরু রাজ্যের বিভাজনের পরে উত্তরাধিকারের বিরোধ এড়াতে ইন্দ্রপ্রস্থ শহর প্রতিষ্ঠা করেছিলেন। যখন দুর্যোধনের নেতৃত্বে কৌরবরা তাদের চাচাতো ভাইদের প্রতারিত করে তাদের রাজ্য সমর্পণ করে এবং তা ফিরিয়ে দিতে অস্বীকার করে, তখন পাণ্ডবরা তাদের বর্ধিত পরিবারের বিরুদ্ধে গৃহযুদ্ধ শুরু করে এবং এই দ্বন্দ্ব কুরুক্ষেত্র যুদ্ধ নামে পরিচিত হয়। ভগবান কৃষ্ণের সহায়তায় পাণ্ডবরা শেষ পর্যন্ত কৌরবদের মৃত্যুর সাথে যুদ্ধে জয়লাভ করেছিল, যদিও তাদের বিশাল মূল্য দিতে হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।